Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে চলে এসেছি আবার খুব ছোট্ট করে একটা বার্থডে ব্লগ। আর কার বার্থডে? যার বার্থডে সে হচ্ছে আমার ফ্যামিলির প্রাণ শক্তি, আমার ফ্যামিলির সব কিছু, যার শারীরিক উপস্থিতি এবং মানসিক বিচার বুদ্ধি ছাড়া আমার পরিবার একেবারেই অচল। আমার পরিবারের বটগাছ, আমার পরিবারের ছাতা, যার তলায় আমরা নিশ্চিন্তে থাকতে পারি, নিশ্চিন্তে বাঁচতে পারি। কে সেটা? সে হচ্ছে আমার সেজো ভাসুর, আমার শ্রদ্ধেয় ছোটদা। তো চলুন, ছোটদার জন্মদিন, যদিও ছোটদা বলে যে আমার কবে জন্ম আমি জানি না, কোন মাসে জন্ম জানি না, সরকার আমাকে যে ডেটটা দিয়েছে সেই ডেটটাই আমার জন্মদিন। কারণ Aadhaar card, PAN card, voter card সবেতেই ওর ওই ডেটই আছে। তাই আমিও বা আমার ছেলে মেয়ে বা আমরা সবাই, আমার বরবাবু সবাই ওই ডেটটাতেই আমরা সেলিব্রেট করলাম। তো চলুন ছোট্ট করে ঘরোয়াভাবে ছোটদার জন্মদিনের অনুষ্ঠান কেমন হলো সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
ও ল ল ল ল ল ল ল ল ল ল, কে খায় কে খায়, এই তো হাম করেছে।
ছোটদার মা ছোটদাকে খাওয়াচ্ছে।
বড় হও, ভালো থাকো, সুস্থ থাকো,
ছোটদার মা ছোটদাকে পায়েস খাইয়ে দিয়েছে।
বড় হও, সুস্থ থাকো, ভালো থাকো।
দেখি তুমি তাকাও, মামা জায়গা, হ্যাঁ দাঁড়া, ঠিক আছে, এবার কেকটা কেটে না হোক। এসো, আগে বাঙালি মতে জন্মদিন পালন হয়ে গেল ছোটদার। ছোটদা আজকে আপনার জন্মদিন?
হ্যাঁ গো,
ছোটদা বলছে আমি জানি না কবে জন্মদিন, কিন্তু ছোটদার বার্থ সার্টিফিকেট, আধার কার্ড সবেতেই আজকের দিনটা আছে, তাই আমরা আজকেই সেলিব্রেট করছি।
সরকার বলেছে কি করব,
সরকার বলেছে কি করব ঠিক, সেই জন্য আজকে হচ্ছে। দাঁড়াও। Happy birthday to you, happy birthday to you, happy birthday আমাদের ছোড়দা, happy birthday to you.
Happy birthday to you, happy birthday Chorda, birthday to you.
সাংঘাতিক ব্যাপার।
হাততালি দাও।
Itu মাছ ওনাকে আগে খাইয়েছে।
হুম,
বাস আমরা কে সবাই ছোড়দাকে একটু করে এটাই খাইয়ে দিই, ছোড়দাকে আর কাউকে খাওয়াতে হবে না।
কেন মা?
বাহ।
কেন দাদা আমাকে তুমি খাও?
না তাহলে আমি এ মা গোটাটা ওকে খাই দিলাম, আমাকে একটু খাইয়ে দিন তাহলে। কি মুশকিল মামা, এদিকে আয়, এখানে থাক।
ওইটা ওইটা তো একটু তো
ও
ও ও হুম, আমি দিয়েছি,
তুমি খাই দাও।
হুম
প্রথমেই দিয়েছি।
ও
দাঁড়া, ছবি তুলবো এবার, সব দাঁড়া, এখানে দাঁড়িয়ে থাক।
থাক, এখানে দাঁড়াবে, এখানে কেটে যাবে, কেটে যাবে, কেটে যাবে।
তুলছে তাহলে সেলফি হয়ে যাবে।
এই তো
হুম
এই ছবিটাই দেবে, দিয়ে দেবে তো।
বেশ, এবারে আপনার এই দেখুন, বলে দিই, এটা আপনাকে কে দিয়েছে? বৌমনি গিফট করেছে আমার। আর কি বলেছেন ওকে বলে দিন, কিরকম দিয়েছে রংটা বলেছে।
আমার খুব পছন্দ হয়েছে, আমার গায়ের রঙের রং হয়েছে।
ছোটদা বলেছে বৌমনি তুমি ওর গায়ের রঙের কাপ দিয়েছো, ওর খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এইটা কে দিয়েছে? এটা ওর ভাই দিয়েছে। দিয়ে দাও, দাও দাদার হাতে, এটা ভাই দিয়েছে।
কারণ সবগুলোই আমাকে খেতে দিলে ভালো হবে।
আচ্ছা,
দাদা দাদার সুগার নেই, আমার প্রাণপণ প্রচেষ্টা যা দাদা যাতে সুগার হয়।
ইস, না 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 না, এইটা ভাইজি দিয়েছে। দাও একটা একটা বার করে খাবে কি?
আমার আমাকে খেতে দেবে তো?
হ্যাঁ,
একটাই হবে না।
আর এইটা আমি দিয়েছি, এইটা বাটির ব্যাপারে তো বলা যাবে না কিছু, এটা আমি দিয়েছি।
না, তা ঠিক আছে, ঠিক।
এটাই হচ্ছে আসল জন্মদিন, পায়েস আগে তারপর এসব
বলো শুধু রাখি
আর এটা
ফরেনার।
কেন করি।
হ্যাঁ, এটা আমরা সবাই একসাথে দিয়েছি। এই যে এটা আমার ছেলে দিয়েছে, এটা আমি দিয়েছি, এটা আমার ওর ভাই দিয়েছে, ভাইজি দিয়েছে, আর ছোড়দা নিজেকে নিজে দিয়েছে।
আমি কাউকে ভাগ দেবো না।
না, আর আমার ছেলে এখান থেকে ফল পাঠিয়ে দিয়েছে জেঠুর জন্য, কারণ এই মুহূর্তে একটু অসুস্থ আছে, ফলের ওপরেই বেঁচে আছে, সেই জন্য ওইটা।
আর লজেন্স গুলো।
হ্যাঁ, এটা কেমন হয়েছে? ও অফ টাইমে বসে বসে একটা একটি করে খায়।
ওরে বাপরে।
ফলে।
তো বন্ধুরা, এই ছোট্ট করে ছোড়দার যে একটা ঘরোয়া জন্মদিন আমরা করলাম, সেটা কেমন লাগলো জানাবেন। আশা করি ভালোই লেগেছে, আরও খুব মজার মানুষ। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই মনে করে একটা লাইক দেবেন, যদি দিতে ভুলে যান মনে করে দিয়ে দিন। আর বেশি ভালো লাগলে অনেক অনেক ভালোবাসা নিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর সবাই নিজেরা সব সময় এরকম আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসায় থাকবেন। টাটা।